First layer, second layer, third layer পর্যন্ত, আপনার যেখানে ফোর্থ লেয়ার পর্যন্ত চলে গেছে আওয়ামী লীগের মানে পদায়ন। এখন একসাথে যদি আপনি প্রশাসন থেকে সবাইকে টান দিয়ে দেন, তাহলে সাময়িক যে কাজগুলো আছে এই কাজগুলো কিভাবে করবে? উনি বলেছেন যে যদি উনি 90 দিনের ভিতরে নির্বাচন করতে ওনার বাধ্যবাধকতা রয়েছে, না করলে ওনাদের সেখানে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। সেটা হলো আপনি 90 দিনের ভিতরে নির্বাচন করতে না পারলে তো আপনাকে নির্বাচন করতে কে বলেছে? আপনাকে পদত্যাগ করলে, কথাটা খেয়াল কর, পদত্যাগ করলে কি কেউ ফাঁসিতে ঝোলাবে বা মৃত্যুদণ্ড কার্যকর হবে?
হুম।
কিন্তু আমরা যদি প্রিভিউ করে বডি ল্যাঙ্গুয়েজটা দেখি, বক্তব্যটা দেখি, দেখা যাচ্ছে আমি 3-4 বার দেখেছি, এই যে মুখের চেহারার ভিতরে যে অবয়বের ভিতরে যে একটা বিরক্তি, একটা নিজের প্রতি যে একটা মানে তাদের তো নিজের প্রতি তাদের ঘেন্না নাই, ঘেন্নাটা হলো ওরা আন্দোলন করলো কেন, ছাত্ররা অকাতরে প্রাণ দিল কেন।
হুম।
আর আমি গভীরভাবে শোক শ্রদ্ধা জানাই আমাদের এই জুলাই আগস্টের এই রক্তাক্তময় গণ অভ্যুত্থান এবং গণবিপ্লবের শহীদদের প্রতি। আজকে সেটার মাস পূর্তি হলো। আজকে তারা তার ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্ররা একটা কর্মসূচি দিয়েছে, যদিও সেটা কোনো রাজনৈতিক দল সেভাবে আসে নাই, তারপরেও তাদের সমর্থন ছিল। আমরা একই সাথে সেই ইয়ের সাথেও আমরা একাত্মতা পোষণ করি। যেমনটি আপনি বলছিলেন, আসলে এই যে কিছুক্ষণ আগে আমরা বললেন যে মানে তাদের বিভিন্ন অনুসারী প্রশাসনে রয়ে গেছে। আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, এত কিছুক্ষণ আগে আমি আপনারই ইয়েতে ব্রেকিং নিউজ পড়ছিলাম আপনার চ্যানেলে টেবিল টকে, যেটা আপনি উল্লেখ করলেন, যে আপনি বললেন যে মানে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের মানে রাজনৈতিক কার্যক্রম বন্ধ, সাংগঠনিক কার্যক্রম রাস্তায় একই কথা।
হুম। সাংগঠনিক কাজ করতে
এখন যদি এটা হয়, এখন আমার কাছে আমি ব্যক্তিগতভাবে মনে করি আসলে এটা যেহেতু এমন পদক্ষেপ, দেখেন আমরা এখানে আলোচনা করার পূর্ব মুহূর্ত কিন্তু এটা ভাবিনি, কারণ কিছুদিন আগেও যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা হয়েছিল, আদালত থেকে কিন্তু সেটা খারিজ করে দিয়েছে, বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে, কিন্তু এটা কিন্তু নিষিদ্ধ থেকে কম হলো না।
হুম। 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 হুম।
হ্যাঁ, এটা উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত। আমরা যে এই যে হঠাৎ করে হতাশ হয়ে যাই, এই জিনিসটা মানে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজের ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা তৈরি হবে। হতাশ এবং আমরা অধৈর্য যখন হয়ে যাই তখন কিন্তু আসলে কিন্তু কাজ করে। এই যে আমার সামনে এখন আছে ডিজিএফআই এর সাবেক ডিজির ব্যাংক হিসাব স্থগিত করা হলো, এই যে 8 মিনিট আগেই এই এটা বেরিয়ে আসলো।
হুম।
এখন দেখেন মানে ধীরে ধীরে কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু ওনাদের হাত চলে যাচ্ছে। এখন কোথাকার কোন সচিব কখন কি হলো, একটা পদায়ন হলো, কে আছে না আছে, এটা সকালবেলা উঠে দেখা যাবে যে কি সে নাই। এই যে স্বরাষ্ট্র সচিব ছিল নির্বাচন কমিশনে জালিয়াতি করে আসে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব হলো আনিসুর রহমান।
হুম।
হ্যাঁ, ওই যাকে সহ দেখাচ্ছিল যে গুলি করে একটা মরে একটা, সে সেখানে উপস্থিত ছিল।
হুম, হুম, হুম।
ওই ভিডিওতে আমরা যাকে দেখলাম, তিনি সকালবেলা উঠে আসে দেখলেন যে ওনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো।
জাহাঙ্গীর, আনিসুর রহমান না, জাহাঙ্গীর।
তো ওনাকে বলা হলো যে অবসরে পাঠানো হলো। এখন আমার বক্তব্যটা হলো যে কিছু কিছু জিনিস তো আপনি Awami League first layer, second layer, জি প্লিজ কেউ কি কিছু বলছেন?
হুম। রাতারাতি হবে না। মানে রাতারাতি হবে না এরকম।
পররাষ্ট্র সচিব ছিল জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম, হ্যাঁ রাইট। তো thank you. এখন আমি যেটা বলছি যে একটা first layer, second layer, third layer পর্যন্ত আপনার যেখানে ফোর্থ লেয়ার পর্যন্ত চলে গেছে আওয়ামী লীগের মানে পদায়ন। এখন একসাথে যদি আপনি প্রশাসন থেকে সবাইকে টান দিয়ে দেন তাহলে সাময়িক যে কাজগুলো আছে এই কাজগুলো কিভাবে করবে, এটা একটা দিক আমাদেরকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, ওইটার সাথে আবার আমি একমত, তারা যেন কোনোভাবে মানে শেখর গেড়ে বসতে না পারে, এটা আমি মোশাররফ সাহেবের সাথে একমত যে এটার দিকে খেয়াল রাখতে হবে। কিন্তু আমি মনে করি যে খেলাটা এখানেই শেষ না। হ্যাঁ, মানে খেলাটা তো মাত্র শুরু হলো, মাত্র এক মাস তো সরকারের মেয়াদ হয় নাই। হাসিনা পালিয়ে গেছে সেটা এক মাস পূর্তি হলো, সরকারের তো এখনো এক মাস হয়নি, 30 দিন হয়নি। তো সুতরাং এখানে উল্লেখযোগ্য এই যে নির্বাচন কমিশনারের কথা বলা হলো, আজকে আপনার আলোচনার সাবজেক্টও যেটা আছে যে নির্বাচন কমিশনারদের সংস্কার, পদত্যাগ, এগুলো নিয়ে কিছুদিন আগে কথা হচ্ছিল।
হুম। উনি হ্যাঁ।
হ্যাঁ, এই যে মানে এই সরকার গঠন হওয়ার পর পরে কিন্তু সবার মনে এমন ভাবে একটা আশঙ্কা তৈরি হয়ে গেছিল, মনে হচ্ছে যে কি নির্বাচন ব্যবস্থাটা থেকে যাবে, কিন্তু আসলে বা এই কমিশনাররা থেকে যাবে, বিষয়টা কিন্তু এরকম ছিল না। কারণ ছিল না কেন, যে নির্বাচনটা দেরি করার কারণ ছিল যে এখন তো নির্বাচন সহসা হচ্ছে না, রাজনৈতিক দল সংস্কার, রাষ্ট্র সংস্কার, অনেকগুলো বিষয় এখানে জড়িত আছে, এই জিনিসগুলো পরে নির্বাচন, যার কারণে তাদের হয়তো পদত্যাগ করতে কিছুটা দেরি হয়েছে এবং তারাও নির্লজ্জের মতো আপনি যেটা বলেছেন, যেটা আজকে তাদের প্রাপ্য ছিল, পদত্যাগ করার পরও তাদের ভাগ্যে সেখানে বিদায় নিতে হয়েছে জুতা আর পচা ডিমের অভ্যর্থনার মাধ্যমে। তাদের বিদায় সম্বর্ধনা হয়েছে এভাবে। তারা যখন পদত্যাগ করেন তখনও বিক্ষুব্ধ জনতা নির্বাচন কমিশন ভবন ঘেরাও করে রেখেছে, তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছে। কিন্তু তারা যদি এটা স্বেচ্ছায় রাষ্ট্রপতি ডাকার আগেই বা উপর থেকে সিগন্যাল দেওয়ার আগেই তো তারা করে দিতে পারতেন। কিছুদিন আগেই ওনাদের কার্যক্রমে জাস্টিফাইড করার জন্য এই সাবেক নির্বাচন কমিশনার আউয়াল সাহেব উনি প্রথম আলোতে একটা কলাম লিখে বসলেন। ইনি বলেছেন যে যদি উনি 90 দিনের ভিতরে নির্বাচন করতে ওনার বাধ্যবাধকতা রয়েছে, না করলে ওনাদের সেখানে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। সেটা হলো আপনি 90 দিনের ভিতরে নির্বাচন করতে না পারলে তো আপনাকে নির্বাচন করতে কে বলেছে? আপনাকে পদত্যাগ করলে, কথাটা খেয়াল কর, পদত্যাগ করলে কি কেউ ফাঁসিতে ঝোলাবে বা মৃত্যুদণ্ড কার্যকর হবে?
হুম।
তাহলে তো আপনার তো বিবেকটা ওই জায়গাতে না, আপনি ওই আইনটা দেখাচ্ছেন, আপনি নির্বাচন না করলে। তা আপনি তো নির্বাচন যে একটা টালমাটাল অবস্থা, এটা তো 6 মাস 1 বছর আগে থেকেই bangladesh এর রাজনৈতিক মাঠে সবাই দেখতে পাচ্ছিল, তো উনি দেখতে পাচ্ছিলেন না।
হুম। না তাহলে কি উনি নির্বাচন পর্যন্ত আশা করেছিলেন?
হ্যাঁ, তো উনি তো নিজে সেটা যদি না করে, আপনি যথার্থই বলেছেন, কারণ উনি যখন জানছেন যে নির্বাচন সঠিক হচ্ছে না, উনি তো নির্বাচন তো দফায় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে কি করেছেন, উনি সংলাপ করেছেন। তো রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে তখন তো উল্লেখযোগ্য সংখ্যক বিএনপি সহ অন্য উল্লেখযোগ্য রাজনৈতিক দল তো অংশগ্রহণ করেনি। তখনই তো উনি জানেন যে নির্বাচনটা অংশগ্রহণমূলক হচ্ছে না। তাহলে তার আগে পদত্যাগে তো ওনাকে কেউ বাধা দেয়নি।
হুম, হুম।
তাহলে উনি যে কথাটা সবক দিতে চান, এতে আমি বুঝাতে চাইলাম যে শেষ মুহূর্ত পর্যন্ত ওনার উপর চাপ, এই সরকার থেকে চাপ আসা পর্যন্ত তারা ঠেকেই যেতে চেয়েছে। মানে নির্লজ্জতাটা এখানে এত সীমাহীন।
হুম।
আর আজকের বডি ল্যাঙ্গুয়েজ, আজকের তা মানে ক্ষুব্ধতা, চেহারা, আপনি সবকিছু যদি দেখেন, এটা যে একটা স্বেচ্ছায় বা একটা বিপ্লবের মাধ্যমে এটা যে জন আকাঙ্ক্ষা, এটাই তো ওনারা এখনো অ্যাড্রেস করতে চান না। মানে এই পরাজয়টা এখনো মানতে চান না, ছাত্র জনতার এই বিজয়কে সম্মান দেখাতে চান না বলেছেন। কিন্তু আমরা যদি প্রিভিউ করে বডি ল্যাঙ্গুয়েজটা দেখি, বক্তব্যটা দেখি, দেখা যাচ্ছে আমি 3-4 বার দেখেছি, এই যে মুখের চেহারার ভিতরে যে অবয়বের ভিতরে যে একটা বিরক্তি, একটা নিজের প্রতি যে একটা মানে তাদের তো নিজের প্রতি তাদের ঘেন্না নাই, ঘেন্নাটা হলো ওরা আন্দোলন করলো কেন, ছাত্ররা অকাতরে প্রাণ দিল কেন।
হুম।
এই মানসিকতার নির্বাচন কমিশন সে যাইতে আবার সবক দিয়ে গেছে। এটাকে ওনারা অন্তর্বর্তীকালীন সরকারের ওনারা কি কম বুঝেন যে নির্বাচন ব্যবস্থাটা কিভাবে সংস্কার করতে হবে, কিভাবে সংস্কার করতে হবে না?
বাট উনি তো উনার নির্বাচনের ফিরিস্তিও দিয়ে গেলেন যে এটা হচ্ছে মানে দলীয় নির্বাচন ছিল, একদলীয় নির্বাচন ছিল।
নো নো, আরো মারাত্মক কথা বলেছেন, আমি একটু বলি, আরো মারাত্মক।
তারপরে এটা হুম। হুম।
উনি দলীয় নির্বাচনও বলেন, উনি বলেছেন এটা ব্যক্তিকেন্দ্রিক।
ব্যক্তিকেন্দ্রিক, হ্যাঁ, ব্যক্তিকেন্দ্রিক বিতর্কিত, বিতর্কিত এই হুম।
শব্দটা আরো ডেঞ্জারাস, আরো ডেঞ্জারাস। হ্যাঁ, মানে ব্যক্তিকেন্দ্রিক মানে তো তাহলে নির্বাচনই হয় না।
তো এটাকে উনি ৭ মাস পরে এখন নির্বাচনী হয় না।
ব্যক্তিকেন্দ্রিক তো কোনো নির্বাচনী ব্যবস্থাই নাই আমাদের এখানে সংবিধানে। তাহলে উনি আজকে নিজে ওই চেয়ারে বসে যে নির্বাচন উনি সম্পন্ন করলেন, যে নির্বাচনের উনি বৈধতা দিলেন, উনি মিডিয়ার সামনে বললেন যে এত শতাংশ ভোট পড়েছেন, তিনি নিজে বলতেছেন এটা কোনো নির্বাচন হয়নি, এটা হয়েছে ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন।
হুম।
আবার বলি, ব্যক্তিকেন্দ্রিক। সংবিধান কিন্তু ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন অ্যালাউ করে না। তাহলে কিন্তু আজকে ওনার উপর দায় হয়। আমি আহ্বান জানাই, উনি নিজেকে যেহেতু স্বঘোষিত ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন করেছেন সংবিধান বহির্ভূতভাবে, তো উনি তো বলেছেন যে সংবিধানের বাইরে নির্বাচন করলে কি ব্যবস্থা আছে, ওনাকে আইনের আওতায় আনা হোক, সকল নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা রুজু করা হোক। কারণ উনি নিজে স্বীকার করেছেন, কেউ তো বলতে হয় নাই। তবে আপনি খেয়াল করবেন কিন্তু একটা জাতীয় নির্বাচন, একটা সাংবিধানিক নির্বাচন, এটা ব্যক্তিগত, এটা তো মানে আপনার ইয়ের নির্বাচন না, স্কুল কলেজের বোর্ড নির্বাচন না।
হুম। এবং হুম।
তাহলে আপনি একটা সাংবিধানিক কাঠামোর নির্বাচনকে, হ্যাঁ, রাষ্ট্রের, আপনি বলতেছেন ব্যক্তিকেন্দ্রিক নির্বাচন। তাহলে উনি যখন এটা বলছেন, উনি সচেতন মনেই বলেছেন। সচেতন মনে যেহেতু বলেছেন, উনি আত্মস্বীকৃত এই নির্বাচনের মেকানিজম তৈরি করার মহানায়ক, খলনায়ক, সরি খলনায়ক, এবং ওরা হলো তার সহযোগী। তো তাদেরকে বিচারের আওতায় আনা হোক, তাদের বিরুদ্ধে মামলা করা হোক, তাহলে ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হবে। আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি এই আবেদনটুকু করে রাখলাম।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।